ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পাঁচ আগস্ট পতন হয় শেখ হাসিনা সরকারের। দেশ ছেড়ে ভারতে চলে যেতে বাধ্য হন আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে দেশে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। শুরু থেকেই এই সরকারের পাশে ছিল আন্তর্জাতিক নানা সংগঠন ও বিভিন্ন দেশ। জাতিসংঘ তার ব্যতিক্রম নয়। তাদের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে উঠে আসছে বাংলাদেশ সংক্রান্ত নানা বিষয়। সোমবার জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক তার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে জানিয়েছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক এবং মানবিক দিক থেকে অত্যন্ত challenging পরিস্থিতির মধ্য দিয়ে দেশের দায়িত্ব গ্রহণ করেছে।
This is a setback in our fight against climate change when we are already far off track in meeting the goals of the Paris Agreement.
তারা আইনের শাসন এবং ন্যায় বিচার অনুসরণ নিশ্চিত করার জন্য যা যা প্রয়োজন তাই করবে বলে আশা প্রকাশ করছে সংস্থাটি।
দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে নিজেকে দক্ষ করুন ক্রিয়েটিভ IT ইনস্টিটিউটের সাথে।
এদিকে তাৎপর্যপূর্ণ এক সফরে ঢাকা আসছেন জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার টুর্ক। সবকিছু ঠিক থাকলে সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে তিনি বাংলাদেশ সফর করবেন। একাধিক দায়িত্বশীল কূটনৈতিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে, আগামী দশ আগস্ট আন্তর্জাতিক গুম বিরোধী দিবসের আগেই গুম বিরোধী আন্তর্জাতিক সনদে যুক্ত হতে যাচ্ছে বাংলাদেশ। গত পনেরো বছর ধরে গুম বিরোধী সনদে বাংলাদেশের যুক্ত হওয়ার তাগিদ ছিল, কিন্তু শেখ হাসিনা সরকার তা অগ্রাহ্য করে চলছিল। পাঁচ আগস্ট ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানে আওয়ামী সরকারের অবসান এবং পরবর্তীতে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার কোনো রকম পর্যবেক্ষণ বা শর্ত ছাড়াই ওই সনদে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পর্যবেক্ষকরা বলছেন, গুম বিরোধী সনদে বাংলাদেশের সম্পৃক্ততা এবং জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্কের ঢাকা সফর খুবই গুরুত্বপূর্ণ। স্মরণ করা যায়, গত পনেরো বছরে বাংলাদেশে সাত শতাধিক মানুষ গুমের ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। অনেকে প্রাণে বাঁচলেও এখনও একশো পঞ্চাশ জনের বেশি মানুষের কোনো খোঁজ নেই। গুম বিরোধী সনদটি দু হাজার ছয় সালের ডিসেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত হয়। বত্রিশটি দেশ এটি অনুস্বাক্ষর করার পর দু হাজার দশ সালে তা বাস্তবায়ন শুরু হয়। সামগ্রিকভাবে এই সনদের লক্ষ্য গুম বন্ধের পাশাপাশি এই অপরাধের জন্য দায়মুক্তি বন্ধ করা, ন্যায়বিচার প্রতিষ্ঠা ও ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সহায়তা দেওয়া। এখন পর্যন্ত বিশ্বের পঁচাত্তরটি দেশ এই সনদে যুক্ত হয়েছে। আফসারা নাজ, কালবেলা।